ওই নবাব, ডার্বি ডার্বি কেন এত দাম হয়ে গেল নবাব? কয়েকদিন আগে তো 6 টাকা করে খাইছি নবাব, এখন 8 টাকা কেন হয়ে গেল নবাব? তোরে তোরে কইছি বন্ধু, তুই যেমনে পারস এমনি আমার একটা ডার্বি মিলাই দে বন্ধু, আর না হইলে বন্ধু, বন্ধু আমি বাঁচবো না রে, আমি বাঁচবো না বন্ধু। আমার আম্মা জান 22 বছর, 22 বছর জন্য, 22 বছর আমার জন্য অপেক্ষা করতেছে শুধু একটা বার তো ডার্বি খাওয়ার জন্য। নবাব তুই কেন বুঝিস না নবাব, তুই যেমনে পারস বন্ধু, তুই আমার একটা ডার্বি মিলাই দে বন্ধু। কয়েকদিন আগে 6 টাকা খাইছি, কেন তো বাইরে গেল, কেন তো 8 টাকা হয়ে গেল বন্ধু। বন্ধু আমি ডার্বি না গেলে বাঁচতে পারবো না বন্ধু। বন্ধু ওই দিক দিয়ে আবার কালাম কালাম আবার দুর্নীতি করতেছে, তার কাছে একটা ডার্বি আছে বন্ধু, আমি গোপন সূত্রে শুনতে পারছি। তুই
I am Derby man, world the king. এক প্যাকেট ডার্বি আমি বড় যত্ন কইরা রাখছিলাম আজ থেকে 25 সেকেন্ড আগে। যেই শুনছি সারা বিশ্বে ডার্বি বিলুপ্ত হয়ে গেছে, তারপর থেকে আমি এই ডার্বি জঙ্গলে নিয়ে আসি। আজ সবাই আমার কথায় এক ঘাটে পানি খাবে, আমি ডার্বি কাউকে দিব না। এই ডার্বির কারণে কত শিশুর মৃত্যু হয়েছে, কত যুবক রাস্তা রাস্তায় পাগল হয়ে বেড়াচ্ছে, ডার্বি পাচ্ছে না কেউ। হু হু হা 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 হা। তাই এই ডার্বির প্যাকেট শুধু দুবাই শেখের কাছে বিক্রি করবো, আর আমি হয়ে যাবো কোটিপতি বিল গেটস। আগে একটা খেয়ে নেই, তারপরে দুবাই শেখরে দেখবো। ও ডার্বির flavour, yo is the best, yo man.
আরে বাদশা, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই। কালামে তাকে যদি ডার্বি থেকে থাকে, ওকে আমি ফোন দিয়ে দরকার হলে তোর জন্য আমি একটা ডার্বি আনবো।
যেমনে পারস বন্ধু, বন্ধু আমার আম্মা জান দেখতে চাই বন্ধু।
হ্যালো,
আরে আমার বাদশার জন্য একটা ডার্বি আনো, তো ডার্বি ছাড়া ওর আম্মা জান
আবার ক্যামেরা ফেলছা।
ওকে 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 ওকে, ঠিক আছে, আমি তোর জন্য একটা ডার্বি রাখছি, ঠিক আছে।
তোমার কাছে আসতেছে।
কি কইলো বন্ধু?
আমার হুগা মারা শেষ। হালার পহালা কইল কি আমি নাকি ওরে ডার্বি দিয়া দিমু, কিন্তু ডার্বির যে কি দাম, diamond, black diamond, red diamond, সব ডায়মন্ড থেকে ডার্বির ফ্লেভারের দাম বেশি। আসুক হালার পহালা বুদাই, ওরে তো ডার্বির দূরের কথা, ডার্বির পুষ্টিও দিব না।
দাও কালাম ভাই সিগারেটের প্যাকেটটা।
এই নে ধর, আর বাদশারে কইবি আমার কাছে সব সময় নিচেতে থাকবো, ওই যেন আমার উপরে না উঠে, ওরে বইলা দিস, যা। হালার পোহালা, ওই তো জানে না আসল প্যাকেট আমার কাছে। ওই কিভাবে ভাবলো ডায়মন্ডের চেয়েও দামি ডার্বি ওকে দিয়ে দিমু। ওই প্যাকেটের ভিতরে তো টাইম বম, মাত্র 25 সেকেন্ড লাগাই রাখছি, 25 সেকেন্ড পার হইব ওই বুম।
নবাব, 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 তুই কি হয়ে গেলি বন্ধু? তুই আমার সাইডে কই গেলি বন্ধু? কালাম, ওই কালাম, ওই কালাম, কালাম, তুই আমার বন্ধুরে মারছস। এই ডার্বির জন্য তুই আমার বন্ধুরে মাইরা ফেলাইছস। আজকে আজকে তোর লগে আমার বোঝাপড়া হইব কালাম।
বিজ্ঞানী জাকানাকা।
Yes boss.
বাদশা আমার কাছে আইব, আর তুই গোপন সূত্রে একটা টাইম বোম ওর দ্বারা সেট করে রেখে দিবি, ও যেন না বুঝতে পারে। ওর আম্মা জানের দ্বারো যাওয়া ডার্বি নেওয়ার স্বপ্ন ওর চিরতরে শেষ করে দিতে হবে। এই যে আমার কাছে একটা টাইম বোম, এই টাইম বোম আমি নিজের হাতে চায়নার থেকে অর্ডার করাইছি, যদিও বাজেটের কারণে গুলিস্তান থেকে আনছি, তারপরে অনেক শক্তিশালী বোম। তুই নিয়ে বাদশা আসবো আমার কাছে, আর তুই বাদশার যে জায়গায় দাঁড়াইবো ওই জায়গার মধ্যে এটা সেট কইরা দিবি, ওই যে আমার বাগান বাড়িতে। তারপর থেকে বুম। ওকে
ওকে বস, কাজ হয়ে যাবে।
কালাম, ওই কালাম, একটা টান দে কালাম। এই সিগারেটের জন্য আমার আম্মা জান, আমার আম্মা জান আমার কথা কই না। ওই কালাম, ওই ডার্বিরা তুই আর টান দিস না কালাম। আমার আম্মা জান আমার জন্য অপেক্ষা করতেছে কালাম। আমি শুধু একটা টান দিব কালাম, তুই ডার্বিটা দে কালাম, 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 তুই ডার্বিটা দে, দে। আমার আম্মা জান আমার জন্য অপেক্ষা করতেছে কালাম। ওই কালাম দে ভাই, দে ভাই।
বাদশা, আজকেই তোর শেষ দিন, হালার পহালা, তোর আম্মা জান তোর খুশি হইব না ডার্বি খাইলে বেটা। এই ডার্বি কি আমি তোরে দিমু রে? তুই কি অতই বুঝাই ভাবছ তোমারে?
আরে কালাম, কি কইছস তুই আমারে? তুই বোম ফিট করে রাখছস আমার পায়ের নিচে, তোর পায়ের নিচে চায়া দে।
আরে বাদশা, কিভাবে আমার পাওয়ার নিচে বোম আসলো? আমি তো তোরে মারার জন্য পাঠাইছি।
তাহলে শুন, আজ থেকে 25 সেকেন্ড আগের কথা।
ওই জাকানাকা, ওই আমি কিন্তু দেখে ফেলাইছি। ওই ওই তুই কি করছস? ওই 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 তুই বোম পোল করছস আমার মারার জন্য? ওই জাকানাকা, ওই কালাম তোর কত টাকা দিছে? আমি তার থেকে 2 ডাবল টাকা দিমু। তুই বোমটা ওই কালামের কাছে ফিট কইরা দিবি। ওই কালাম তোরে পাঠাইছে আমার মারার জন্য, তাই না?
আরে বাদশা, টাকার নাম জয়রাম, টাকা হইলে সব কাম। আমাকে টাকা যে দিবে আমি তার পিছে তার কামও করুম।
ওই জাকানাকা, তুই আমার আগে কইবি না? আমি তোরে 5 কোটি টাকা দিমু। ওই কালাম রে আমি মারতাম চাই, পুরো বাংলাদেশের মধ্যে ডার্বির রাজত্ব করবো আমি। আমার আম্মা জান, আমার আম্মা জান আমারে বাদশা বানাইছে, আমি পুরা ওয়ার্ল্ডের বাদশা হইতে চাই। আমার আম্মা জান কিন্তু অপেক্ষা করতাছে, আমি কিন্তু বেশি টাইম নিতে পারবো না। তুই যা তাড়াতাড়ি কাজটা চালায় যা, যা তুই 10 মিনিট পাইয়ে দিবি, যা।
টাকা দিবেন কাজ হইয়া যাইব।
বন্ধু, বন্ধু বাদশা, তুই আমার না বন্ধু, তুই আমার বাঁচা বন্ধু। আমি তোর এটা আরবি কোম্পানি সহ দিয়ে দিব বন্ধু, তুই আমার বাঁচা বন্ধু। মৃত্যুর থেকে আর বড় কিচ্ছু নাই বন্ধু।
তাহলে দে তুই ডারবি আমার কাছে। আম্মা জান, আম্মা জান, আর মাত্র 2টা মিনিট অপেক্ষা কর আম্মা জান, ওই কালামটা আমি শেষ করে দিছি।
এই তো বোমটা ফিউজ কইরা ফালাইছি, হালার পো হালা, তুই আমার এতই বুদাই ভাবছ। আরে বেটা, আমি গুলিস্তান থেকে আইনা আমি পার্স বসাইছি, আর আমারটাই আমার এই মাইরা ফালাইবো। এক সময় আসলাম টিকটকার, তাই আমার গুলি করতে লাগে না কোনো পিস্তল বন্ধু, আমার হাতই যথেষ্ট।
ওই কালাম, কালাম তুই আমার আব্বা জানের কাছে যাইতে দে কালাম, আর গুলি করিস না কালাম। ওই কালাম, কালাম তুই আমার আব্বা জানের কাছে যাইতে দে কালাম, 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 কালাম।
জাকানাকা, তুই এটা কি করলি জাকানাকা? তুই যদি আমারে বলতি জাকানাকা, আমি তোরে ডার্বির সাম্রাজ্য দিয়ে দিতাম জাকানাকা। তুই আমারে মাইরা কাজটা ঠিক করলি না জাকানাকা। জাকানাকা, তুই জিততা গেলি, আমিও পাইলাম না, বাদশারেও দিলাম না। বাদশার আম্মা জানের সাথে 22টা বছর এই অভিশাপ নিয়ে আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি। জাকানাকা, আমার মতন করে তোরও পিছন মাইরা দিব, তুই টার পাইবি না।
<laughs> 20 বছর ধরে তোদের সঙ্গে আমি কাজ করতেছি শুধু এই ডার্বির জন্য, এই ডার্বির কিং হওয়ার জন্য। আর আমাকে তোরা ব্যবহার কর, তোরা তো বুঝতেই পারিস না আমি কিভাবে কাজ করেছি, কিভাবে তোরার এই ধন সম্পদ আমি নিয়েছি। <laughs> আমি কিং, আমি ডার্বির কিং, আমার মতো কিং কে আর আছে? <laughs>